Liza Makeover পার্লারে কিভাবে নাক ফোঁড়ানো হয় দেখুন। সৌন্দর্যের নতুন ঠিকানা Liza Makeover Parlour. আজ আমরা দেখব এখানে কিভাবে নিরাপদ ও পেশাদারভাবে নাক ফোঁড়ানো হয়। নাকের অংশ ভালোভাবে অ্যান্টিসেপটিক দিয়ে জীবাণুমুক্ত করা হয়, যাতে সংক্রমণের কোনো ঝুঁকি না থাকে। ক্লায়েন্টের পছন্দ মতো জায়গা চিহ্নিত করা হয়, যেন গহনা সঠিকভাবে বসানো যায়। তারপর স্টেরিলাইজড পিয়ার্সিং গান দিয়ে মুহূর্তের মধ্যেই নাক ফোঁড়ানো হয়, দ্রুত ও কম ব্যথায়। পছন্দের নোজ স্টাড বা রিং পরিয়ে দেওয়া হয়, যা হাইপো অ্যালার্জেনিক ও ত্বকবান্ধব। শেষে ক্লায়েন্টকে দেওয়া হয় পরবর্তী যত্নের নির্দেশ, যেমন প্রতিদিন পরিষ্কার রাখা ও হাত না দেওয়া। নিরাপদ ও সুন্দরভাবে পার্লারে নাক ফোঁড়ানো আপনার সৌন্দর্যের নতুন ছোঁয়া। এভাবেই Liza Makeover Parlour আপনাকে দেয় সুন্দর ও নিরাপদ নাক ফোঁড়ানোর অভিজ্ঞতা। আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন আজই। Liza Makeover Parlour, সৌন্দর্যের সাথে নিরাপত্তার প্রতিশ্রুতি।